ভয়াবহ অগ্নিকাণ্ডের পর কেটে গিয়েছে পাঁচটি দিন। অবশেষে গোয়ার নাইট ক্লাবে দুই মালিকের পাসপোর্ট বাতিল করল সরকার। গত শনিবার গোয়ার জনপ্রিয় নাইট ক্লাবে আগুন লেগে পঁচিশ জনের মৃত্যু হয়। তারপরেই ক্লাবের দুই মালিক গৌরব এবং সৌরভ লোথরা থাইল্যান্ডে পালিয়ে যান। আপাতত তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। কূটনৈতিক পদ্ধতিতে তাদের প্রত্যাবর্তনের চেষ্টা চলছে। মঙ্গলবার দুই ভাইয়ের বিরুদ্ধে ব্লু কর্নার নোটিশ জারি করে ইন্টারপোল। তারপর বুধবার দিল্লি রোহিণী কোর্টে লোথরাদের আইনজীবী দাবি করেন, রক্ষা কবচ পেলে তারপর দেশে ফিরবেন দুই ভাই। যদিও সেই আবেদনে সাড়া দেয়নি আদালত। বৃহস্পতিবার তাদের আগাম জামিনের আবেদনে শুনানি হওয়ার কথা। সেই শুনানির আগেই গোয়া সরকার বিদেশ মন্ত্রকের কাছে পাসপোর্ট বাতিলের আবেদন জানায়। বুধবার গভীর রাতে নাইট ক্লাবে দুই মালিকের পাসপোর্ট বাতিলও করে দেওয়া হয়েছে। তদন্ত চলাকালীন পুলিশ সূত্রে জানা গেছে, গোয়ার নাইট ক্লাবে আগুন লাগার পর এক ঘন্টারও কম সময়ের মধ্যে এই দুই ভাই থাইল্যান্ডের টিকিট কাটেন। যখন দমকল আগুন নেভানোর চেষ্টা করছে, ততক্ষণে দুই ভাই ফুকেতে গা ঢাকা দিয়েছেন। উল্লেখ্য, উত্তর গোয়ার আরপোরায় বাগা সমুদ্র সৈকতের কাছে অবস্থিত জনপ্রিয় নৈশ ক্লাবটিতে শনিবার পার্টি চলাকালীন আগুন লাগার ঘটনাটি ঘটে। তদন্ত সূত্রে জানা গিয়েছে, বেআইনি নির্মাণ, সংকীর্ণ এবং অপর্যাপ্ত প্রবেশপথ সহ একাধিক অভিযোগ আছে এই ক্লাবটির বিরুদ্ধে। প্রশ্ন উঠছে, কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে দিনের পর দিন এই নাইট ক্লাব রমরমিয়ে চলত? কেন ক্লাবটির বিরুদ্ধে আগেই ব্যবস্থা নেয়নি প্রশাসন? ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।